Good afternoon students. দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নের পাঠ্যে দেখবে আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি উপন্যাসের কিছুটা অংশ, যেটা পথের দাবি ছোট গল্প হিসেবে পাঠ্য বইয়ে স্থান পেয়েছে। তো সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি ছোট গল্পের আমি প্রশ্নোত্তর পর্বের দ্বিতীয় পর্ব আলোচনা করব। প্রশ্নোত্তর পর্ব নিয়ে আমি প্রথম পর্ব আলোচনা করেছি, আজকে হচ্ছে দ্বিতীয় পর্বের আলোচনা। আচ্ছা, চলে যাচ্ছি সরাসরি প্রশ্নে। দেখো, মহাপাত্রের কাছে সম্বল বলতে কি ছিল? মহাপাত্র বলতে এখানে গিরিশ মহাপাত্রের কথা বলা হয়েছে। তার কাছে সম্বল বলতে কি ছিল? উত্তর হবে টিনের তোরঙ্গ ও চাটাই জড়ানো ময়লা বিছানার বান্ডিল। পরের প্রশ্ন দেখো, 32 নম্বর, মহাপাত্র কোন দিকে অগ্রসর হয়েছিল? উত্তর হবে উত্তর দিকে। তার টিনের তোরঙ্গ ও চাটাই জড়ানো ময়লা বিছানার বান্ডিল নিয়ে সে উত্তর দিকে মন্থর গতিতে অগ্রসর হলো। দেখবে একটা জায়গায় আছে। কখন হলো? যখন মহাপাত্রকে কেউ সন্দেহ না করে ছেড়ে দিল। পরের প্রশ্ন দেখো, এই জানোয়ারটাকে ওয়াচ করার দরকার নেই বড়বাবু, কে কথাটি বলেছে? কে কথাটি বলেছে? বড়বাবু এখানে জানো প্রত্যেকে নিমাইবাবুকে বলা হয়েছে বড়বাবু। আমি আগের পর্বে পড়িয়েছি, আমি যখন ক্লাস নিয়েছিলাম সম্পূর্ণ গদ্যের তখনও আমি পড়িয়েছি। আর তারপরে প্রশ্নোত্তর পর্বের প্রথম পর্বেও আমি কোয়েশ্চেন রেখেছিলাম যে বড়বাবু কাকে বলা হয়েছে, তো নিমাইবাবুকে। এই নিমাইবাবু এই কথাটি কে কথাটি বলেছে? নিমাইবাবুকে জগদীশবাবু কথাটি বলেছে। উত্তর হবে জগদীশবাবু। পরের প্রশ্ন, কোন মেল ট্রেনের প্রতি দৃষ্টি রাখার কথা বলা হয়েছে? এটা ট্রেন হবে, হ্যাঁ। কোন মেল ট্রেনের প্রতি দৃষ্টি রাখার কথা বলা হয়েছে? উত্তর হবে রাতের মেল ট্রেনের প্রতি দৃষ্টি রাখার কথা বলা হয়েছে। চলে যাচ্ছি পরের প্রশ্নে। বাড়ি থেকে কোনো চিঠি পেয়েছেন নাকি? এ কথা অপূর্বকে কে বলেছিল? উত্তর হবে তলওয়ারকর। পরের প্রশ্ন, সম্মুখের ঘড়িতে কটা বেজে উঠল? উত্তর হবে 3টে বেজে উঠল। পরের প্রশ্ন, অপূর্ব কোথায় যাত্রা করেছিল? উত্তর হবে ভামো যাত্রা করেছিল। পরের প্রশ্ন, ভামো যাওয়ার পথে অপূর্বর সঙ্গী কে কে ছিল? উত্তর হবে একজন আর্দালি ছিল এবং একজন হিন্দুস্থানি ব্রাহ্মণ পেয়াদা ছিল।
পরের প্রশ্ন দেখো, গাড়ি ছাড়তে কতক্ষণ বিলম্ব হলো? উত্তর হবে মিনিট 5। ভামো যাওয়ার পথে যখন ট্রেন ছাড়লো তখন মিনিট 5 বিলম্ব হলো। পরের প্রশ্ন, তোমার চিন্তা নেই ঠাকুর, তলোয়ার কর কাকে কথা বলেছিল? এটা হবে তলোয়ার কর। হ্যাঁ, তলোয়ার কর, ঠিক করে নিও একটু, তলোয়ার কর, তলোয়ার কর কাকে কথা বলেছিল? ঠিক আছে, আচ্ছা, উত্তর হবে তেওয়ারিকে। পরের প্রশ্ন হবে, গিরিশ মহাপাত্রের দুজন বন্ধু কোথা থেকে আসছিল? গিরিশ মহাপাত্রের দুজন বন্ধু কোথা থেকে আসছিল, বা গিরিশ মহাপাত্রের দুজন বন্ধুর কোথা থেকে আসবার কথা ছিল? যদি প্রশ্নটা এই রকমে আসে তাহলে সেটাও উত্তর হবে এনানজাং, উত্তর হবে এনানজাং। চলে আসছি পরের প্রশ্নে, আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ কথাটি কে বলেছে? উত্তর হবে অপূর্ব বলেছে। চলে আসছি পরের প্রশ্নে, অপূর্বর পৈতা কোথায় ছিল? অপূর্ব জানো তোমরা প্রত্যেকে, অপূর্ব জাতিতে ব্রাহ্মণ ছিল। আমি আগের পর্বে প্রশ্ন ছিল যে অপূর্ব জাতিতে কে ছিল, ওখানে প্রশ্ন আমি রেখেছি। তাই অপূর্ব তোমরা গদ্য পড়লেও দেখতে পাবে যে অপূর্বের পৈতা কোথায়, অপূর্ব একজন যেহেতু ব্রাহ্মণ ছিল জাতিতে, সেই জন্য সে পৈতা পড়তো। তো সেই পৈতা কোথায় ছিল? পিরানের মধ্যে। পরের প্রশ্ন, অপূর্ব কোন শ্রেণীর যাত্রী ছিল? উত্তর হবে প্রথম শ্রেণীর যাত্রী ছিল। যখন সে ভামো যাত্রা করছিল তখন সে প্রথম শ্রেণীর যাত্রী ছিল। পরের প্রশ্ন দেখো, তুমি তো ইউরোপিয়ান নও, তুমি তো ইউরোপিয়ান নও, হ্যাঁ এটা হবে নও, ঠিক আছে, দন্তের ন ও নও, একটু ঠিক করে নাও, দন্তের ন ও নও। অপূর্ব তুমি তো ইউরোপিয়ান নও কথাটি অপূর্বকে কে বলেছিল? উত্তর হবে বর্মা সাব ইন্সপেক্টর সাহেব। ঠিক আছে, পরের প্রশ্ন, পুলিশের লোক কতবার অপূর্বর ঘুম ভাঙিয়েছিল? উত্তর হবে 3 বার। ঠিক আছে, এমসিকিউয়ে যদি আসে দেখো 5 বার, 4 বার, 3 বার, 1 বার, উত্তর হবে 3 বার। চলে যাচ্ছি আজকের প্রশ্নোত্তর পর্বের শেষ প্রশ্নে। ইচ্ছা করিলে আমি তোমাকে টানিয়া নামাইতে পারি কথাটি কে বলেছে? উত্তর হবে পুলিশ। পুলিশটা কে ছিল? বর্মা সাব ইন্সপেক্টর সাহেব। ঠিক আছে, পুলিশ বলেছে। চলে যাচ্ছি দেখো আজকের তো প্রশ্নোত্তর পর্ব এই পর্যন্তই হলো।
আজকের প্রশ্নোত্তর পর্ব তো এই পর্যন্তই হলো। এবার দেখো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নেব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1876 সালে জন্মগ্রহণ করেছেন, 1938-এ মারা গেছেন। জন্ম হুগলি জেলার দেবানন্দপুরে। আসতেই পারে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম কোথায়। যারা স্কুল সার্ভিস পরীক্ষার জন্য, স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার জন্য পড়ছো বা SLST যাই বলো না কেন পড়ছো যারা, তারা কিন্তু দেখো এরকম দেবে কৃষ্ণনগর, দেবানন্দপুর, বিষ্ণুপুর কোনোটিই নয়। শরৎচন্দ্রের বাড়ি কোথায়? দেবানন্দপুরে। আসতেই পারে। রবীন্দ্র সমসাময়িক ঔপন্যাসিকের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য ছিলেন এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বর্ণময় জীবনের অধিকারী শরৎচন্দ্রের লেখায় তার অভিজ্ঞতার ছাপ স্পষ্ট ফুটে উঠেছিল। বাংলার গ্রাম জীবন এবং মধ্যবিত্ত মানুষের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, সম্ভাবনা তার গল্প উপন্যাসে আশ্চর্য মুন্সিয়ানায় ভাষারূপ পেয়েছে। তার উপন্যাসগুলির মধ্যে কি কি উল্লেখযোগ্য ছিল দেখো, বড় দিদি, পল্লী সমাজ, দেবদাস, বিন্দুর ছেলে, রামের সুমতি, চরিত্রহীন গৃহদাহ, শ্রীকান্ত, শেষ প্রশ্ন প্রভৃতি। তার লেখা ছোট গল্পগুলির মধ্যে হলো লালু, মহেশ, অভাগীর স্বর্গ ইত্যাদি পাঠক মহলে আজও সমাদৃত হয়েছে। পাঠ্য রচনাটি তার পথের দাবি উপন্যাসের অংশ বিশেষ। বাংলার স্বাধীনতা সংগ্রামীদের প্রতি পক্ষপাতের অভিযোগে এই উপন্যাসটি ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করেছিল। আসতে পারে দেবদাস কার লেখা বা পল্লী সমাজ কী ধরনের বা কী জাতীয় উপন্যাস, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কী জাতীয় উপন্যাস আসতেই পারে। তো লিখতে হবে সামাজিক উপন্যাস, ঠিক আছে। আচ্ছা, এবার বড় দিদি কার লেখা এরকম আসতে পারে। এইভাবে তোমাদের কিন্তু উপন্যাসগুলি মনে রাখতে হবে, ঠিক আছে। আজকের দ্বিতীয় পর্বের প্রশ্নোত্তর পর্বের আলোচনা পর্ব শেষ হলো। তোমরা প্রত্যেকে অবশ্যই যারা সাবস্ক্রাইব করেছো তারা বেল আইকন দিয়ে রাখো পরপর ক্লাসগুলো পাওয়ার জন্য, লাইক করো, শেয়ার করো। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সার্চ করো। চ্যানেলের নাম জানো তোমরা, Sahana Hazra Wisdom Coaching Classes. Class করার সাথে সাথে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, বেল আইকন দিয়ে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, ঠিক আছে। এর পরের ক্লাসে আমি আবার নতুন কোনো একটা গদ্য বা পদ্য নিয়ে চলে আসবো আলোচনা পর্ব নিয়ে। আজকে এই পর্যন্তই আলোচনা। Thank you students, thank you so much.